তেজপাতা শুধুমাত্র রান্নার স্বাদ বৃদ্ধির উপাদান নয়, এটি প্রাচীনকাল থেকে বিভিন্ন আধ্যাত্মিক ও জ্যোতিষশাস্ত্রীয় টোটকায় ব্যবহৃত হয়ে আসছে। অনেক সংস্কৃতিতে তেজপাতাকে শুভ লক্ষণ হিসাবে ধরা হয় এবং এর মধ্যে ইতিবাচক শক্তি ও মনোযোগ বৃদ্ধির ক্ষমতা রয়েছে বলে বিশ্বাস করা হয়। এই প্রবন্ধে আমরা তিনটি তেজপাতা ব্যবহার করে মনোসংযোগ বৃদ্ধির একটি শক্তিশালী টোটকা বিশদভাবে আলোচনা করব। তেজপাতার বৈশিষ্ট্য উপকারিতা সম্পর্কে আমরা আগে জেনে নিই। নাম্বার 1, নেতিবাচক শক্তি দূর করা। তেজপাতার ধোঁয়া পরিবেশ থেকে নেগেটিভ এনার্জি সরিয়ে ইতিবাচক নিয়ে আসে। নাম্বার 2, মানসিক স্থিরতা বৃদ্ধি। তেজপাতা পোড়ানোর সুগন্ধ মানসিক চাপ কমিয়ে একাগ্রতা বাড়ায়। নাম্বার 3, শুভ শক্তি আহ্বান। জ্যোতিষশাস্ত্র মতে তেজপাতা শুভ শক্তির আকর্ষণ ঘটাতে সাহায্য করে। নাম্বার 4, বাস্তুদোষ নিবারণ। অনেকেই তেজপাতা পোড়ানোর মাধ্যমে বাস্তুদোষ দূর করার চেষ্টা করে। তিনটি তেজপাতার টোটকার বৈজ্ঞানিক ব্যাখ্যা দেব। এই টোটকার ভিত্তি শুধু আধ্যাত্মিক নয়, এর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। গবেষণায় দেখা গেছে তেজপাতার মধ্যে উপস্থিত ইউজেনল ও সিনিয়ল নামক যৌগগুলো যখন পোড়ানো হয় তখন তা বায়ুতে ছড়িয়ে পড়ে এবং আমাদের স্নায়ুতন্ত্রকে শিথিল করে। এটি মানসিক প্রশান্তি এনে দেয় এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। তেজপাতা টোটকা করার সঠিক পদ্ধতি। এখন আমরা বিশদভাবে আলোচনা করব কিভাবে তিনটি তেজপাতা ব্যবহার করে মনোসংযোগ বৃদ্ধির টোটকা করতে হবে। যা যা লাগবে: তিনটি শুকনো তেজপাতা, একটি সাদা কাগজ, লাল কালির পেন, একটি ছোট পাত্র বা ধূপদানি, একটি মোমবাতি বা আগুনের উৎস আর নিরিবিলি ও পরিচ্ছন্ন স্থান। পদ্ধতি কীরকম? নাম্বার 1, পরিবেশ প্রস্তুত করতে হবে। প্রথমে একটি নিরিবিলি জায়গায় বসুন যেখানে কোনো ব্যাঘাত আসবে না। টেবিল পরিষ্কার করে সেখানে তেজপাতা, মোমবাতি ও কাগজ রাখুন। নাম্বার 2, ইচ্ছা বা লক্ষ্য লিখতে হবে। সাদা কাগজে লাল কালি দিয়ে আপনার নির্দিষ্ট লক্ষ্য বা মনোসংযোগ বাড়ানোর ইচ্ছাটি স্পষ্টভাবে লিখুন। উদাহরণস্বরূপ, আমি আমার পড়াশোনার আরও একাগ্র হব বা আমার মনোসংযোগ বাড়ুক। নাম্বার 3, তেজপাতা শক্তি গ্রহণ। তিনটি তেজপাতা হাতে নিন, চোখ বন্ধ করে নিজের লক্ষ্য বা ইচ্ছাটি মনে মনে জপ করুন। নাম্বার 4, তেজপাতা পোড়ানো। ধূপদানিতে বা আগুন নিরাপদ স্থানে তেজপাতাগুলো ধীরে ধীরে পোড়ান। ধোঁয়ার মধ্য দিয়ে আপনার মনোসংযোগ ও শক্তি বৃদ্ধি হচ্ছে এমন অনুভব করুন। নাম্বার 5, ভস্ম সংরক্ষণ। পোড়া তেজপাতার ভস্ম কিছুটা সংগ্রহ করুন এবং এটি নিজের ডেস্ক বা পড়ার টেবিলে রাখুন অথবা বাতাসে উড়িয়ে দিন। এটি প্রতীকীভাবে নেতিবাচক শক্তি থেকে মুক্তির ইঙ্গিত দেয়।
এই টোটকাটি বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে। নাম্বার 1, পরীক্ষার প্রস্তুতির জন্য। যদি পরীক্ষার আগে মনোযোগ কমে যায়, তাহলে এই টোটকা করলে একাগ্রতা ফিরে আসবে। নাম্বার 2, ধ্যান বা যোগব্যায়ামের সময়। ধ্যানের আগে এটি করলে মন শান্ত থাকবে এবং গভীর মনোযোগ আসবে। নাম্বার 3, কর্মজীবনে একাগ্রতা বৃদ্ধির জন্য। অফিসে বা কর্মক্ষেত্রে যদি মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে এটি করতে পারেন। অনেকেই এই তেজপাতার টোটকা করার পরে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করেছেন। কেউ পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগ বাড়াতে পেরেছেন, কেউ কর্মক্ষেত্রে ভালো ফল পেয়েছেন। ব্যক্তিগত অভিজ্ঞতা বলে এই পদ্ধতি মানসিক প্রশান্তি ও আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। তেজপাতা শুধুমাত্র রান্নার জন্য নয়, এটি আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিকভাবে একাগ্রতা বৃদ্ধির শক্তিশালী মাধ্যম হতে পারে। যদি সঠিকভাবে এবং বিশ্বাসের সঙ্গে এই টোটকা করা হয়, তাহলে এটি কার্যকরী হতে পারে। তবে মনোসংযোগ বৃদ্ধির জন্য একমাত্র নির্ভরতা এই টোটকার উপর না রেখে নিয়মিত ধ্যান, পরিকল্পিত কাজ ও মনোযোগী থাকার অভ্যাসও গড়ে তোলা উচিত। এই টোটকা সপ্তাহে একবার করলে ইতিবাচক ফলাফল পাওয়া যেতে পারে। বিশ্বাস ও ধৈর্যের সাথে এটি অনুসরণ করলে ধীরে ধীরে আপনার মনোসংযোগ বৃদ্ধি পাবে এবং আপনার মানসিক শক্তি আরও সুদৃঢ় হবে। তো এই ছিল আজকের তেজপাতার টোটকা। যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক আর কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আর শোনার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের কাছে।